দেখো বন্ধুরা, কি বড়! এটা কি মাছ তোমরা জানো? নাম বলো দেখি। ও ডাকছে গো গো করে। দেখো এটা কি মাছ, কত বড়! আমি এত বড় মাছ কোনোদিনও চোখে দেখিনি, দেখো প্রথম দেখছি। কি বড় না মাছটা, এটা তো আমি কাটতেই পারবো না। দেখো এটা আমার সোনার বাবা কেটে দেবে। দেখেছো কত বড়! এটা জানো আমাদের পুকুরে ছিল, পুকুরে জাল হয়েছে, তাই এই মাছটা ধরেছে। গো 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 গো, দেখো ডাকছে, শুনতেই পাবে তোমরা। এই দেখো আওয়াজ করছে মুখ দিয়ে। এত বড় মাছ আমি এই প্রথম দেখছি, জানো? এই দেখো নড়ছে, জ্যান্ত, পুরো জ্যান্ত। এটা আমাদের পুকুরে ছিল, ধরা হয়েছে। গো গো গো, কি বড়, কত বড় মাছ! আমি তো কাটতেই পারবো না একে, ধরতেই পারছি না ঠিক করে। দেখো তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আর পরে ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর সবথেকে বড় কথা, মাছটা কি মাছ দেখো, মাছটা কি মাছ তোমরা কি কেউ জানো? এটা কমেন্ট করে জানাবে। আর কে কে এই মাছ খেতে ভালোবাসো তো কমেন্ট করে জানাবে। আমার তো খুবই ভালো লাগে, এটা মাংসের মতো রান্না করতে হয়। তো চলো বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হবে। টাটা।